ফিরিয়ে আনা আর সম্ভব হবে না।
হ্যাঁ হলুদ পাখি, শুধুমাত্র এই কারণে আমি মহারাজকে কিছুই জানাইনি, কারণ আমি গণনার সাথে সাথে এটাও জানতে পেরেছি যে সূর্যের পরিচয় যদি সবাই জেনে যায় তাহলে সূর্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর আমাদের মহারানীও জড়িবুটি নিয়ে এসে এই সূর্যকে সুস্থ করতে পারবে না। আর তাই তো আমি এটা কাউকে বলিনি। আর তাছাড়া মহারানী আর সূর্যের জনম জন্মান্তরের সম্পর্ক, আর তাদের সেই সম্পর্ক আমি নষ্ট করতে পারি বলো? আর তাছাড়া মহারানী হলেন শুভ শক্তির অধিকারী, তিনি আমাদের জন্য।
দরবেশ বাবা, আমি যে মহা বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমার আলোকে রক্ষা করুন ওই অশুভ শক্তিদের হাত থেকে, কারণ ওই অশুভ শক্তিরা চাইছে আমার আলোকে শর্ত দিয়ে ওদের হাতের মুঠোয় নিয়ে আসতে, আর আমার আলো তো ওই জড়িবুটি উদ্ধার করার জন্য সব শর্ত মেনে নেবে। আর যদি কোনোভাবে ওদের সব শর্ত মেনে নেয় তাহলে যে সর্বনাশ হয়ে যাবে।
নাগরানী, তোমাকে আমি কি করে বলবো, তুমি যে ভয়টা পাচ্ছ সেই কাজটাই হয়েছে। আলো যে ওদের সব শর্ত মেনে নিয়েছে আর ওই জড়িবুটি উদ্ধার করে আশকাপ রাজ্যের দিকে রওনা দিয়েছে। আর আমি খুব ভালো করে জানি আলো কিছুতেই তার কথার খেলাপ করবে না। তবে তুমি যদি এসব কিছু জানতে পারো তাহলে অনেক চিন্তা করবে। তাই তোমাকে এখন আমি কিছুই জানাতে চাচ্ছি না, যা জানানো তোমাকে আমি পরে এসে জানাবো।
কি হলো কি দরবেশ বাবা, আপনি এভাবে চুপ করে আছেন কেন? দয়া করে আপনি একটা উপায় বের করুন আমার আলোকে ওই অশুভ শক্তিদের হাত থেকে রক্ষা করার। আর আমি জানি দরবেশ বাবা, আপনি চাইলে উপায় বের করে আমার আলোকে ওখান থেকে মুক্ত করতে পারেন।
নাগরানী, তুমি এত উত্তেজিত হও না, আলো এখনো সম্পূর্ণ বিপদমুক্ত আছে। অশুভ শক্তিদের হাত থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর আমাকেও এক্ষুনি আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ আমার হাতে সময় খুবই কম। আর ওখানে গিয়ে সূর্যকে যত তাড়াতাড়ি সম্ভব মানুষের রূপে ফিরিয়ে আনতে হবে। তোমার সাথে কথা বলার মতো সময় আমার এখন নাই, তাই আমাকে এক্ষুনি যেতে হবে।
সত্যি বলছেন দরবেশ বাবা, আমার আলো সুরক্ষিত ওই অশুভ শক্তিদের হাত থেকে মুক্তি পেয়েছে। আর এখন এখন এটা শুনে যে আমার বড্ড নিশ্চিন্ত লাগছে। ঠিক আছে দরবেশ বাবা, তাহলে আমি আর আপনার সময় নষ্ট করব না। আপনি যান, গিয়ে আলোর সাথে কথা বলে সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আমি যাচ্ছি নাগলোকে। তবে দরবেশ বাবা, আপনি আমার মেয়েটার দিকে খেয়াল রাখবেন, কারণ আমার যে বড্ড ভয় হচ্ছে, মনে হচ্ছে নতুন করে কোনো বিপদ আবার আমার আলোর দিকে ধেয়ে আসতে শুরু করেছে।
নাগরানী, তুমি বিধাতাকে ডাকো, বিধাতার কাছে চাও যেন আলোর কোনো ক্ষতি না হয়, সে যেন নিজেকে রক্ষা করতে পারে।
এ কি করলেন কালপুরুষ? আপনি এই আলোকে এভাবে যেতে দিলেন? আমার মনে হচ্ছে আমাদের অনেক বড় ভুল হয়ে গেল। আলো যদি কোনোভাবেই জড়িবুটি নিয়ে ওই আশকাপ রাজ্যে একবার ঢুকে পড়ে, তাহলে তো ওখানে গিয়ে ও সুরক্ষিত হয়ে যাবে। আর সূর্যের মনুষ্য রূপ ফিরিয়ে দিয়ে কিছুতেই আপনার কথা রাখবে না, আপনার সামনে এসে দাঁড়াবে না। আর এতে করে তো আমরা ব্যর্থ হয়ে যাব। ওই আলোকে হাতের মুঠোয় পেয়েও এভাবে হারিয়ে ফেললাম।
আহ কালগোকরা, তুমি কেন এত ভয় পাচ্ছ? আর আলোর উপর থেকে কেনই বা আস্থা হারাচ্ছ তোমরা? তোমরা আলোকে অনেকটা দিন ধরে চেনো, আর আলোর বিষয়ে সবটা জানা উচিত তোমাদের ছিল।
কালপুরুষ, আমরা এই আলোর ব্যাপারে সব কিছু জানি, আর তাই তো ওই আলোকে কিছুতেই হাতছাড়া করতে চাই না।
কি বলছো কি? সত্যি সত্যি তোমরা আলোর ব্যাপারে জানো? যদি তোমরা আলোর ব্যাপারে সব কিছু জেনেই থাকো, তাহলে ওটাও খুব ভালো করে জানো যে আলো কখনো কাউকে কথা দিয়ে তার কথার খেলাপ করে না, সে শত্রু হোক আর বন্ধু হোক। আর আলো যখন আমাদের কথা দিয়েছে তখন ও ঠিকই এখানে ফিরে আসবে। আর তাছাড়া তোমরা কি এটা জানো যে আলো যদি নিজে থেকে চাইতো এই জড়িবুটি এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে, তাহলে সেটা সে পারত। কারণ আলোর বিধাতা আলোকে সাহায্য করত, তখন আমরা কিছুই করতে পারতাম না। আর তাই তো এই শর্তের মাধ্যমে আলোকে আটকে দিয়েছি। আর আমি খুব ভালো করেই জানি আলো আমাদের এখানে ফিরে আসতে বাধ্য হবে, আর তখন আমাদের প্রতিশোধ তুলব আলোর উপর থেকে। আর তাছাড়া তোমরা কি জানো, আলো আমার জীবনের একমাত্র শত্রু।
যদি ওকে ধ্বংস না করতে পারি তাহলে কি আমার শান্তি আছে? তবে আমি যেহেতু আলোকে কথা দিয়েছি তোমরা সূর্যের বাবাদেরকে বন্দি থেকে মুক্তি করে দেবে, তাহলে আর দেরি করো না, এখনই তাদেরকে মুক্ত করে দাও। কারণ আলো যদি জানতে পারে যে আমি আমার কথা রাখিনি, তাহলে ও আমার কথা মতো এখানে ফিরে আসবে না।
ঠিক আছে কালপুরুষ, আপনি নিশ্চয়ই আমাদের থেকে অনেক বেশি জানেন, আর তাই তো আমরা আপনার কথা মানতে বাধ্য। আমি এক্ষুনি গিয়ে সূর্যের দুই বাবাকে মুক্ত করে দিচ্ছি।
জানি না জানি না ওদিকে কি হচ্ছে। আলো তো ওই অশুভ শক্তিদের আস্তানায় এসে পড়েছে। জানি না ওদিকে কি হচ্ছে। আলো তো ওই অশুভ শক্তিদের আস্তানায় এসে পড়েছে। অশুভ শক্তিরা তো তখন আলোর ক্ষতি করে দিতে পারে। আর যদি আলোর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। ওই কালগোকরা তো এসে আমাদেরকে বলে গেল যে ওরা ওরা এবার আমাদের আলোকে ধ্বংস করে দেবে।
না না, এত চিন্তা করবেন না, আর ভয়ও পাবেন না। বিধাতা একজন আছেন, তার উপর ভরসা রাখুন। বিধাতা নিশ্চয়ই এই পৃথিবীতে এত বড় অনর্থক কিছুতেই ঘটতে দেবেন না। আর আমরা তো জানি যে আমাদের আলো হলো বিধাতার বিশেষ সৃষ্টি, আর তাই তিনি আলোকে শুভ শক্তি দ্বারা সৃষ্টি করেছেন এই পৃথিবী থেকে সব অশুভ শক্তিদেরকে ধ্বংস করার জন্য। আর আমার মনে হয় আলো যত বিপদে পড়ুক আর যাই করুক, ও ঠিকই সেই বিপদ থেকে নিজেকে রক্ষা করবে আর সব অশুভ শক্তিদের বিনাশ করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাই যেন সত্যি হয়। বিধাতা যেন আলোকে সাহায্য করে আর ওই অশুভ শক্তিদের আক্রমণ থেকেও রক্ষা পায়। আর তাছাড়া আলো যদি ওই অশুভ শক্তিদের আস্তানা থেকে সুস্থভাবে ফিরে যেতে পারে, তাহলে যে ও ফিরে আমাদের সূর্যকে আবার মনুষ্য রূপের উপর ফিরিয়ে দেবে, আর তখন আমরা সূর্যকে আবার আমাদের মাঝে ফিরে পাবো।
তখনই সেখানে কালগোখরা এসে হাজির হয়।
<laughs> তোমরা ঠিকই বলেছ, আলো খুব তাড়াতাড়ি ওই আশকাপ রাজ্যে তোমাদের সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে দেবে। আর আলো আমাদের আস্তানায় এসে সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে দেওয়া জড়িবুটিটা উদ্ধার করে নিয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি ওই সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে দেবে, আর খুব তাড়াতাড়ি সূর্য তোমাদের মাঝে ফিরে যাবে। আর তাই তো তোমাদেরকে আমি আর এখানে আটকে রাখতে চাই না, তোমাদেরকে মুক্ত করে দিতে চাই। তোমরা তোমরা ফিরে যেতে পারো এখন তোমাদের নিজের বাড়ি, নিজেদের সন্তান সূর্যকে নিয়ে আর স্ত্রীদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারো।
কি বলছো কি তুমি? তোমার কোনো কথাই তো আমরা বিশ্বাস করতে পারছি না।
আমাদের কথা যে তোমাদেরকে বিশ্বাস করতেই হবে, কারণ তোমরা নিজের চোখে দেখতে পারবে খুব তাড়াতাড়ি তোমাদের সূর্য তোমাদের মাঝে ফিরে আসবে।
হলুদ পাখি, সত্যি সত্যি তোমার কথা শুনে আমি যে আশার আলো দেখতে পাচ্ছি। আর আলো যদি সত্যি জড়িবুটি নিয়ে আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি ও এখানে এসে পৌঁছবে আর সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে দেবে। আর সূর্যকে এভাবে ওই দানবের রূপে বেঁচে থাকতে হবে না, আর ওই কারাগারে বন্দিও থাকতে হবে না। আর সূর্য যদি একবার মনুষ্যরূপ ফিরে পায় তখন এই রাজ্যের সবাই ওর পরিচয় জানলেও আর কোনো বিপদ হবে না। আর আলো যদি সূর্যের পাশে থাকে তাহলে সব বিপদ মোকাবেলা করতে পারবে। আর শুধুমাত্র তাই নয়, আলো যে তার সব পুরনো শক্তিও ফিরে পাবে আর ওই অশুভ শক্তির বিনাশ ঘটবে। শঙ্খিনী, আমরা শুধুমাত্র যে এই দিনটার জন্য অপেক্ষা করে গেছি। আলো তার সব শক্তি ফিরে পাবে আর তাই ও ওই অশুভ শক্তির বিনাশ করবে, পৃথিবীতে শুভ শক্তির প্রতিষ্ঠা করবে আর সূর্যকে নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করবে। হ্যাঁ হ্যাঁ, ওই অশুভ শক্তি আমাদের আলোর জীবন থেকে সবকিছু একে একে কেড়ে নিতে চেয়েছিল, আর তাছাড়া অনেক কিছু কেড়েও নিয়েছে। আলো আলোর ভাগ্যের জোরে সূর্যকে ফিরে পেয়েছে, কিন্তু সে তার পিতাকে ফিরে পায়নি। এমনকি সে তার নিজের মায়ের থেকে অনেক অনেক দূরে রয়েছে। আর শুধুমাত্র তাই নয়, আলোর আশেপাশে প্রত্যেকটা মানুষকে ওই অশুভ শক্তি বিপদে ফেলেছে, আর তাই তো এই অশুভ শক্তির বিনাশ করতেই হবে। তবে হলুদ পাখি, আলো যে আশকাপ রাজ্যে ফিরে আসছে এই খবর আমি জানতে পেরে যেমন নিশ্চিন্ত হয়েছি, সেমন সূর্যকে যদি তুমি এই খবরটা জানাও তাহলে সূর্য সূর্যও নিশ্চিন্ত হতে পারবে। তাই বলছি আর একটু অপেক্ষা না করে এক্ষুনি সূর্যের কাছে গিয়ে সবটা জানাও। হ্যাঁ হ্যাঁ শঙ্খিনী, তুমি ঠিকই বলেছ। তোমাকে আমি খবরটা জানিয়েছি, আর এখন সূর্যকে খবরটা জানাতে পারলে সূর্য নিশ্চিন্ত হবে। শঙ্খিনী, তুমি থাকো, আমি সূর্যের কাছে গিয়ে সব কিছু জানিয়ে আসছি।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।